ভোরবেলা স্ত্রীকে জাগিয়ে স্বামী জিজ্ঞেস করল,
হ্যাঁ গো, তুমি কি আমার সাথে যোগ ব্যায়াম করবে?
ও, তুমি আমাকে খুব মোটা ভাবো তাই না?
না, ব্যায়াম তো শরীরের জন্য ভালো।
ও, তাহলে আমার শরীর বুঝি খারাপ?
না, আচ্ছা তুমি যখন উঠতে চাও না তবে থাক।
ও, এবার তুমি বলছো আমি কুঁড়ে?
ওহো, তুমি আমায় বুঝতে পারছো না, আমি তা বলিনি।
ও, আমি তো অবুঝ।
সাজ সকালে ঝগড়া করো না প্লিজ।
হ্যাঁ, আমি তো ঝগড়ুটে, সকাল থেকেই ঝগড়া করি।
ঠিক আছে, তাহলে আমি যাব না যোগ ব্যায়াম করতে।
দেখছো, ইচ্ছে তোমার নেই, আমার ওপর দোষ চাপাচ্ছ।
ঠিক আছে বাবা, ঘুমাও তুমি, আমি একাই চললাম।
তুমি তো সবসময় একা একাই ঘুরো আর ফুর্তি করো।
উফ, থাক এবার, আমার শরীর খারাপ লাগছে।
দেখেছ কি স্বার্থপর তুমি, খালি নিজের চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো ভাবো না। স্বামী বেচারা আজ 3 দিন বসে বসে ভাবছে, কোথায় কি ভুল বললাম। এভাবে বসে আছে দেখে স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করে, 3 দিন ধরে দেখছি ঝিম মেরে আছো, কাকে নিয়ে চিন্তা করো, কার রং ধরছে তোমার মনে? পরিবারে ভালোবাসা ও বোঝাপড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট্ট ভুল বোঝাবুঝি যদি হাসি ঠাট্টায় মিটিয়ে ফেলা যায়, তাহলে সম্পর্ক অনেক মজবুত হয়।